শোন, আমি না ওর খুব ভালোবাসি, আমি ওর সামনে যে কিছু করতে পারি নে, আমার লজ্জা করে। তুই আমার হয়ে ওর কইয়ে দিবি।
কার ভাই?
ওই পাড়ার ওই মর্জিনা।
সর্বনাশ, এই এলাকায় আবার অবৈধ কর্মকাণ্ড, তাও আমার নিজের লোক মালটা ভাই বোনের সাথে, মানে ওই পাড়ার ওই মর্জিনার সাথে। ও কি আমি জানতাম, আমার শুয়ে আসলে আমার শুয়ে গেছে, আমার শুয়ে গেছে। মালটা ভাই, তুমি জানো না, তোমার অগোচরে কাশেমের সাথে তোমার বোন অবৈধ সম্পর্ক করতেছে। মান সম্মান গেলি কাজ যাবে, তোমারই যাবে না। আর ওই কাশেম, ও তো লোক ভালো না। চলো হাতে হাতে ধরবা, চলো তাড়াতাড়ি। ওই যে, ওই যে, ওই যে, মালটা ভাই।
কি ব্যাপার মালটা ভাই, তোমার সাথে তো আর আমার কোনো খারাপ সম্পর্ক না, ভালো সম্পর্কই ছিল। তুমি আমার কলার ধরলে কোন কায়দায়?
ওই দেখো মালটা ভাই, ওই দেখো তোমার বোন হাতানোর জন্য কি কাজ তোমার সাথে সুসম্পর্ক করতেছে, দেখো তুমি।
মালটা ভাই, আমার দোষটা কি? আপনি আমার 100 জায়গায় 500 বাড়ি মারেন, আপনি আমার বড় ভাই, তারপরেও আপনার আমার দোষটা আপনি খুলে কন।
তুই নাকি আমার বোনের সাথে অবৈধ সম্পর্ক করেছিস, তোর এই সাহস দিয়েছ কিটা?
হ্যাঁ, তুমি কি কইলে? তোমার বোনের আমি সেই দিনকে দেখলাম যে হাফ প্যান্ট পরে দৌড়িয়ে বেড়াচ্ছে, তো তোমার বোনের সাথে আমার সম্পর্ক হয় কোন কায়দায়?
তাহলে তুই আমার বোনের ভালোবাসিস নে?
দূর বাবু, তুমি কলা ছাড়ো দিনি। আমি ওই পাড়ার এই যে ভুট্টার মেয়ে আছে না, এই যে মর্জিনা, আমি ওর ভালোবাসি।
আমি শুনিস কিন্তু ঠিকই, আমি ঠিকই শুনেছি, আমি ঠিকই শুনিলাম। ওই ভুল বুঝাবুঝি, ভুল বুঝাবুঝি।
কাশেম তুমি যাও, এই জায়গা ভুল বুঝাবুঝি, যাও তুমি যাও।
মালটা ভাই, আমি কিন্তু তোমার মনে তো খুব ভালোবাসি। ওই এবারের কুরবানির ঈদে বোন বাড়ি যাইতে হবেন কিন্তু, আমি তোমার নিয়ে যাবো। বোনরা আবার কুরবানিও দেবে, বুঝতে পেরেছো? আমার সাথে যাইতে হবেন কিন্তু।
ভাইস্তেরা, তাইবের কিন্তু ভাই আমার সাথে থেকে ভোট করে দিতে হবে না।
তা নাই ভোট করে দিলাম, কিন্তু চাচা তুমি এই উত্তকালের পেপের মতো কাঠ কোনতে দিয়েছো? কোন নাপিতের কাছ থেকে? আমারও তো একটু দেওয়ার দরকার।
আরে ভাইস্তে, এসব ভং সং করার বয়স কি আর আমার আছে? গেলাম ওই সেলুনি, নতুন সেমরা, দাড়ি কাটতি কইলাম আর চুল কাটতি, এ চুলি ঘ্যাস করে বাদ দিয়ে দিল, হালকা খালি উঠে গেল, খারাপ দেখা যাচ্ছিল, ওই জন্য একটা লাইন করে কাটিংটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওই ভোট করতে পারে সাথে থাকছেন, আমি গেলাম।